আজকের আমাদের একটা মাছ পড়েছে। এই মাছটা কিন্তু যখন কাটবো আপনারা বলবেন এটা কি মাছ, ঠিক আছে? আমি বলবো না মাছটা কি মাছ, আপনারা হয়তো বুঝতে পেরেছেন এতক্ষণ এই মাছটা কি মাছ। বললাম আরেকবার, এই মাছটা হচ্ছে পায়রাতলি মাছ। পায়রাতলি মাছ মিনিমাম আটশো মতো ওয়েট হবে। মাছটা আমরা জাল দিয়ে ধরেছি। এই মাছটা এবার আমি আপনাদেরকে কেটে দেখাবো। এর আগেও আমি একটা সোনাবক মাছ কেটেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। এই মাছের ভিতরে কিন্তু একদম মানে গুঁড়ো গুঁড়ো আঁশ আছে, আর সেই ছুরিটা দিয়েই সেই আঁশগুলো আমার কাটতে হচ্ছে।
গোপী, একটা কথা বলি তোমাকে, বিশেষ করে পায়রাতলি মাছের কাঁটা খুবই বিষাক্ত।
হ্যাঁ, সেটা আমার সাবধানে কাটতে হবে।
কাঁটা কটা একটু কেটে দাও একটু, আর তুমি আজগুলো সাবধানে ছাড়াও,
আগে ফার্স্টে আমার কাঁটাগুলো কেটে দিতে হবে।
আর খুবই বিষাক্ত কাঁটা,
মাছের একটা পিঠে বিষাক্ত কাঁটা থাকে, এই কাঁটাটা আমার দা দিয়ে কেটে নিতে হবে, নাহলে এই কাঁটাটা যদি একবার গিঁথে যায় তো খুব ব্যথা করবে, যন্ত্রণা করে।
গোপী সাবধানে,
কাঁটাগুলো এত শক্ত শক্ত কাঁটা, কাটা মুশকিল।
এপার দিয়ে কাটো। হুম,
আমার তো কাটতে এভাবে ছিটে নেবো,
হবে না।
কত বড় মাছ হোম মেরে মেরে কাটতে হচ্ছে।
মানে ইয়ে করে ছিটে নেবো, যেরকম কঞ্চি কাটে আর কি, সেরকমভাবে মাছের ইয়ে ছিটতে হচ্ছে, তাই তো?
হুম,
দুটো ডানা কেটে দিচ্ছি।
একটু আস্তে মারো, মাছটা লাগবে কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, লাগছে না এর হয়তো, মানে বটি হলে ভালো হতো,
হ্যাঁ, কিছু বলতে পারছে না কিন্তু ভিতর ভিতরে কষ্ট পাচ্ছে অনেকটা।
বটি হলে ভালো হতো।
হুম।
কাঁটাগুলো হেভি বড় বড় কাঁটা, একটা কাঁটার হলে ভালো হতো। এখানে আর তিনটে কাঁটা আছে। ও হয়ে গেছে।
খুব সুন্দর।
এবার এই সুন্দরভাবে আঁশগুলো ছাড়িয়ে নিই, পরিষ্কার করে দিই।
আমি পুরো ফাইনাল আঁশ বার করে দিয়েছি, দিয়ে একটুখানি ছুরি দিয়ে আর ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এর গাছটা কিন্তু কাটছি আমি। হ্যাঁ,
হ্যাঁ কাটো।
প্রথমে মানে এইভাবে একটু কেটে নেবো, এই কাঁধ দিয়ে কাটবো, এখান থেকে কাটিয়ে নেবো, ফার্স্ট টাইম এখান থেকে কেটে নেবো, তারপর ওপার থেকে কাটবো, ঠিক আছে?
হুম ঠিক আছে।
দাটা কিন্তু হেভি ধার, খুরের মতো ধার দাটা।
মাছটা বড় মাছ তো,
হ্যাঁ,
কাটতে একটু অসুবিধা হবে। দা ভালো আছে, কাটা যাবে।
রক্ত দেয় লাল টকটক হতে হবে।
ওয়াও, বড় মাছ তো।
রক্ত রক্ত তো লালই হবে।
সে ধরেছি তো সকালে, তো ওই সবাই কাটছি, সময় পাইনি আমরা।
কেটে দিলাম,
ওয়াও,
এটা ধুয়ে নি, ধুয়ে না হলো।
ভাগ্যিস মাছটা চলে যায়নি।
এই যে
ও চর্বি হয়েছে মাছটা, তেল হয়েছে।
তেল হয়েছে আবার, ইয়াস,
ইয়া,
তেল বের করে দিয়েছি এক কোপে।
বড় মাছ, তেল হয়েছে দেখো।
এটা পিস বের করে দিয়েছি, আবার একটা পিস ধুয়ে নি একটু,
ওয়াও ওয়াও, সুন্দর।
সব ফেলে দিচ্ছি আমি তেলগুলো,
হুম, তেল ফেলে দাও।
ক্লিয়ার করে দিয়েছি। আরেকটা পর্যায়ে মাছটা আমি কাটবো।
ওয়াও, আমাদের গোপী মাছ কাটছে আর পাখি দেখুন।
ওই পাখি একটু মাছ কেটে দেবো, খাবে ও?
ওয়াও,
এখানে কি পাইকি বলে বিয়ে দা?
আয়
চলো পাখি বলে
জলের পাখি, এরা হাঁসের মতো ভাসে আবার উড়ে যায়।
দেখো ওই একটু মাছটুকু দিয়ে আর কি, দেখো এই মাছটুকু কেটে দিয়ে দিয়ে একটু খাক দিয়ে।
না চলে যাচ্ছে, টানে চলে যাচ্ছে।
ওই দেখো এসছে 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 এসছে,
ও ও একটু ধরেন, হাতে করে ধর, আসে আসতে পারে।
পিস পিস করে কাটছি বিয়ে দাও।
হ্যাঁ, piece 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 করে কাটো।
আমি কিন্তু মাছের মাথাটা খাবো, কিন্তু
হ্যাঁ, তুমি মাত্রা খাবে, আমাদের জগৎ মাত্রা খাবে। ঠিক আছে,
না না আমি এটা খাবো,
মাছের মাথাটা আমি খাবো। ঠিক আছে, ওকে।
ওকে।
তুমি ছোট, তুমি ছোট খাও, আমি বড়।
ছোটো ছোটো করে কেটে দিই।
না অত ছোট, বড় ছোট, হ্যাঁ এই ঠিক আছে।
তিন পিস মাছ বের করে দিয়েছি পুরো, তিন পিস। হেভি লাগছে মাছটা কাটতে আমার।
ওয়াও,
একটু ফাটিয়ে দিই, ব্যাস দু পিস দু পিস পেলাম সলিড মাছ। এই দেখো,
দাও পিস করে দাও।
এবারে এইভাবে পিসটা করি, সরো, এই দেখো,
কি লাভ মারছে,
হাত থেকে লাফাচ্ছে মাছটা, এখনো বেঁচে আছে। কেমন লাগলো যাবো?
খুব সুন্দর।
দেখো দাগাগুলো কেমন করছি দেখো।
সুন্দর কাটা হচ্ছে মাছ,
Thank you. এটা হচ্ছে মাছের মাথা।
যেটা জগদীশ আমাদের খাবে। জগদীশ খেতে পারবে তো?
আমি আর খাবো না, মাছ নেই এর মধ্যে, শুধু খালি হাড্ডি গড্ডি আছে, শুধু হাড্ডি আছে এর মধ্যে, কিচ্ছু নেই।
ও
হাড
হাড্ডি আছে, হাড্ডি আমি খাবো না, আমি মাছ খাবো।
হাড্ডি তো ভালো তো আরো,
হাড্ডি খেলে
শুধু হাড্ডি রেখে দিয়েছি গোপি।
হাড্ডি খেলে হাড্ডি হবে।
হাড্ডি হাড্ডি খেলে গুড্ডি চলে আসবে ঠিক।
গুড্ডি, গুড্ডিটা কি?
গুড্ডি আমার লাগবে না।
মানে মাছ মাছ মাছ,
ও বড় সাইজ কাটবো,
হ্যাঁ একটু বড় কাটো, কি কাটছো?
ঠিক আছে। এটা তাহলে দু পিস করবো আমি।
হুম, উফ লাভ মারছে এখনো।
এখনো বেঁচে আছে মাছটা। এটা কেটে দিই একটুখানি। এই মাথাটা কি, এই এই লেজাটা কি করবো, নেবো?
লেজাটা একটু নাও।
হুম, এখান থেকে ফাটাবে, এখান থেকে।
হুম
তার কোপ দিয়ে দাও, তার কোপ দিয়ে দাও,
ঠিক আছে, এবারে মাছটা ভাজা হবে না ঝাল হবে?
ভাজা হবে।
চলো, আমাদের সেই মাছটা এখন ভাজা চলছে। গোপী কেমন হচ্ছে ভাজা?
হ্যাঁ, এই এতগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। অনেক মাছ এটা, প্রায় না হলেও আটশো বেশি হবে, হাফ চুবড়ি মতো হয়েছে।
হ্যাঁ,
আর মাছগুলো কেমন ভেজে লাল লাল মতো হয়ে গেছে।
লাল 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 করে দিয়েছে মাছগুলো, দেখো
এই দেখো,
ওয়াও,
লাল লাল মাছ। জগৎজীবে জল চলে আসছে।
ও বাবা, মজা করে খাবো কে আজকে,
হ্যাঁ, মজা পরে খাবি?
নাচতে নাচতে খাবে তাই তো?
মজা করে খাবো
ও আচ্ছা আচ্ছা, মজা করে খাবে, আমি শুনেছি মজা পরে খাবে।
না, মজা করবো, জুতো পরবো তো, মজা কেন পরবো?
তো এখন এই মাছগুলো ভাজা হয়ে গেলে আবারও দেখাবো যে কতগুলো মাছ আমাদের।
ঠিক আছে চলো বন্ধুরা।
তো সেই মাছটাকে এত সুন্দরভাবে ভেজেছি আমরা যে আপনাদের কি বলবো, মানে দেখলেই তো খেতে ইচ্ছা করবে।
ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে মাছটা, খুব টেস্টফুল মাছ,
জীবন রাখা যাচ্ছে না, এত সুন্দর খেতে,
খাওয়ার আগে
জান চলে যায় চলে যায়।
পুরো লোভনীয় মাছ।
হুম, এমন মাছ ধরার পর সঙ্গে সঙ্গে খাওয়াটা খুব ভালো। এমন মাছ যদি খাই দীর্ঘদিন বেঁচে থাকি, আরও বেশি দিন বাঁচতে ইচ্ছা করে। খুব ভালো লাগলো। তো বন্ধুরা, এমন ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, বাই বন্ধুরা।